বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ অজানা প্রশ্ন উত্তর সম্পর্কে। তাই দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন দেশের 99% মরুভূমি? সঠিক উত্তর লিবিয়া দেশের 99% মরুভূমি। পরের প্রশ্ন, সিগারেটের লাইটারে কোন গ্যাস থাকে? সঠিক উত্তর সিগারেটের লাইটারে বিউটেন গ্যাস থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত দেশের নাম কি? সঠিক উত্তর পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত দেশের নাম কাজাখস্তান। পরের প্রশ্ন, চীন সরকার কোন কবিকে চু চে তাং উপাধি দেন? সঠিক উত্তর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে চীন সরকার চু চে তাং উপাধি দেন। পরের প্রশ্ন, বিশ্বের সর্বাধিক কার্বন ডাই অক্সাইড উৎপাদনকারী দেশের নাম কি? সঠিক উত্তর বিশ্বের সর্বাধিক কার্বন ডাই অক্সাইড উৎপাদনকারী দেশের নাম চীন। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম শহরের নাম কি? সঠিক উত্তর ভারতের উচ্চতম শহরের নাম লে বা লেহ। পরের প্রশ্ন, বিগ সি রোগের অপর নাম কি? সঠিক উত্তর বিগ সি রোগের অপর নাম ক্যান্সার। পরের প্রশ্ন, কফির জন্মস্থান কোথায়? সঠিক উত্তর কফির জন্মস্থান ইথিওপিয়া বা কাফা প্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য বিবাহের পূর্বে এইডস টেস্ট বাধ্যতামূলক করেছে? সঠিক উত্তর বিবাহের পূর্বে এইডস টেস্ট করা বাধ্যতামূলক করেছে বিহার রাজ্য। পরের প্রশ্ন, চাঁদের সর্বোচ্চ পর্বতের নাম কি? সঠিক উত্তর চাঁদের সর্বোচ্চ পর্বতের নাম লিবনিতস। পরের প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম রাজধানী শহরের নাম কি?
সঠিক উত্তর, বিশ্বের প্রাচীনতম রাজধানী শহরের নাম দামাস্কাস। পরের প্রশ্ন, সবচেয়ে ভারী গ্যাসের নাম কি? সঠিক উত্তর, সবচেয়ে ভারী গ্যাসের নাম রেডন। পরের প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর, জয়নাল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের পর পৃথিবীর বৃহত্তম জোটের নাম কি? সঠিক উত্তর, রাষ্ট্রসংঘের পর পৃথিবীর বৃহত্তম জোট ন্যাম। পরের প্রশ্ন, কোন সম্রাটের বারুদের স্তূপে আগুন লেগে বিস্ফোরণে মৃত্যু হয়? সঠিক উত্তর, সম্রাট শেরশাহের বারুদ স্তূপে আগুন লেগে বিস্ফোরণে মৃত্যু ঘটে। পরের প্রশ্ন, গরুর দুধের বর্ণ হালকা হলুদ হওয়ার কারণ কি? সঠিক উত্তর, রাইবোফ্লাভিন থাকার কারণে গরুর দুধের বর্ণ হালকা হলুদ হয়। পরের প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের উৎস কাকে বলা হয়? সঠিক উত্তর, সামবেদকে ভারতীয় সঙ্গীতের উৎস বলা হয়। পরের প্রশ্ন, কোন খেলোয়াড় ফুটবল ও ক্রিকেট দুটোরই বিশ্বকাপ খেলেছেন? সঠিক উত্তর, ভিভ রিচার্ডস ফুটবল ও ক্রিকেট দুটোরই বিশ্বকাপ খেলেছেন। পরের প্রশ্ন, কোন রাজা প্রথম রাস্তায় মাইল ফলক বসান? সঠিক উত্তর, সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম রাস্তায় মাইল ফলক বসান। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গটি আদমের আপেল নামে পরিচিত? সঠিক উত্তর, মানব শরীরে থাইরয়েড আদমের আপেল নামে পরিচিত। পরের প্রশ্ন, বিমানের ব্ল্যাক বক্সের আসল নাম কি? সঠিক উত্তর, বিমানের ব্ল্যাক বক্সের আসল নাম সিভিআর। পরের প্রশ্ন, ভারতের স্বীকৃত ভাষাগুলির মধ্যে প্রাচীনতম ভাষার নাম কি? সঠিক উত্তর, ভারতের স্বীকৃত ভাষাগুলির মধ্যে প্রাচীনতম ভাষা তামিল।